তওবা করে প্রভুর দ্বারে নগো জিন্দেগির হায়াতে, তওবা করে প্রভুর দ্বারে নগো জিন্দেগির হায়াতে। বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? তওবা করে প্রভুর দ্বারে, তওবা করে প্রভুর দ্বারে নগো জিন্দেগির হায়াতে। বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? যত ভারী হোক না পাপ ক্ষমা করবে আমার রব, একজন মুর্দার জিনা করে খোদা করে দিলেন তার মাপ। যত ভারী হোক না পাপ ক্ষমা করবে আমার রব, একজন মুর্দার জিনা করে খোদা করে দিলেন তার মাফ। তিনি অসীম, তিনি রহিম, তিনি অসীম, তিনি রহিম, আছেন বান্দারি মায়াতে। বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? তওবা করে, তওবা করে, তওবা করে প্রভুর দ্বারে নগো জিন্দেগির হায়াতে। বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? সুন্দর কথা শুনবেন। যখন হবে তোমার মরণ তোমার দরজা বন্ধ, তখন মাটিতে করে দাফন, কি হবে রে অবুঝ মন। যখন হবে তোমার মরণ তোমার দরজা বন্ধ, তখন মাটিতে করে দাফন, কি হবে রে অবুঝ মন। গুনাহ করে পোকাই করে, গুনাহ করে পোকাই করে খাবে কত সব বিছুতে, গুনাহ করে পোকাই করে খাবে কত সব বিছুতে। বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? তওবা করে প্রভুর দ্বারে, তওবা করে প্রভুর দ্বারে নগো জিন্দেগির হায়াতে। বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে? হাসর হবে বড় কঠিন, পড়ে দেখ সূরা ইয়াসিন। ইমান বিহীন ওরে মুমিন দেহ পড়ে হবে রেঘেন। হাসর হবে বড় কঠিন, পড়ে দেখ সূরা ইয়াসিন। হাসর হবে বড় কঠিন পড়ে দেখ সূরা ইয়াসিন। ইমান বিহীন ওরে মুমিন দেহ পুড়ে হবে রে হাই পা টলবে পড়ে জ্বলবে, পা টলবে পড়ে জ্বলবে, যখন যাবি পুলসিরাতে। বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে, বেদিন ঘালে মরণ হলে কি হবে আখিরাতে। শেষ কথা শুনবেন। ইস্তিগফারের বড় যে শান, পাকা হয় যদি রে ঈমান, হাসর কবর নেই রে ভয়, বলে তাই এম এ হান্নান। ইস্তিগফারের বড় যে শান, পাকা হয় যদি রে ঈমান, হাসর কবর নেই রে ভয়, বলে তাই এম এ হান্নান। কাউসার পিলাই নবী আমার, কাউসার পিলাই নবী আমার, দেখো আরশের ছায়াতে। বেদিনে ঘালে মরণ হলে কি হবে আখিরাতে। তওবা করে তওবা করে তওবা করে প্রভুর দ্বারে নাও গো জিন্দেগির হায়াতে। বেদিনে ঘালে মরণ হলে কি হবে আখিরাতে, বেদিনে ঘালে মরণ হলে কি হবে আখিরাতে।
তো চলো তো চলো একটি ভীষণ ভীষণ কালাম পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে।
মারহাবা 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 মারহাবা। প্রিয় রাসূল মারহাবা মারহাবা, প্রিয় রাসূল মারহাবা মারহাবা। জান্নাতের মিষ্টি বকল দুনিয়া শ্রেষ্ঠ মাতল, আমিনার ঘরে গেল দেখো কোন নূরের পুতুল। জান্নাতের মিষ্টি বকল দুনিয়া শ্রেষ্ঠ মাতল, আমিনার ঘরে গেল দেখো কোন নূরের পুতুল। নবীজির প্রেমে সব হলো মশগুল। মারহাবা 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 মারহাবা, প্রিয় রাসূল মারহাবা মারহাবা, প্রিয় রাসূল মারহাবা মারহাবা। নবীজির কাছে জিবরিল আসিয়া হাসে খিলখিল, ছয়শত নূরের ডানা নবীজির নামে মিছিল। নবীজির কাছে জিবরিল আসিয়া হাসে খিলখিল, ছয়শত নূরের ডানা নবীজির মিছিল, দুনিয়াতে জাহির হলো সৃষ্টি কুলের মোগল। মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা। দুই মাসে ঘামা গোড়ে শোনো গো দয়ার নবী, পাঁচ মাসে হাঁটা চলা শিখে যায় তাড়াতাড়ি। দুই মাসে ঘামা গোড়ে শোনো গো দয়ার নবী, পাঁচ মাসে হাঁটা চলা শিখে যায় তাড়াতাড়ি। আট মাসে কথা বলে যেন বুলবুল। মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা। চন্দ্র কি আলো দিত, ভ্রমর কি মধু খেত, গোলাপকে খুশবু পেত, ঝিনুককে মুক্তা হতো। চন্দ্র কি আলো দিত, ভ্রমর কি মধু খেত, গোলাপকে খুশবু পেত, ঝিনুকে মুক্তা হতো। যদি না আসতো ভবে নবী সাইয়্যিদ গোল। মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা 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 মারহাবা।
শেষ করতে শুনবেন।
নবীজি নূরের আয়না সকলে দেখা হয় না, যে দেখে খারাপ চোখে সে কবু জান্নাত পায় না। নবীজি নূরের আয়না সকলে দেখা হয় না, যে দেখে খারাপ চোখে সে কবু জান্নাত পায় না। মুস্তাফাকে বুকে রাখে, মুস্তাফাকে বুকে রাখে কবি শোনে ফুল। মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা। জান্নাতের মিষ্টি বকুল, জান্নাতের মিষ্টি বকুল, দুনিয়া শ্রেষ্ঠ বাতুল, আমিনার ঘরে এলো দেখো গো নূরের পুতুল। নবীজির প্রেমে সব হলো মাসে গোল। মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা মারহাবা প্রিয় রাসূল, মারহাবা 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 মারহাবা।
শুনলেন তো রাত অনেক হয়ে গেছে। এবারে আমার কমিটির দাদা ভাইয়ের রিকোয়েস্টে আরো একটি কমিটির গজল আমি গাইবো, তারপরে বিদায় কালাম গিয়ে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। চারিদিক আলোয় আলো, চেটুয়া গ্রামবাসী বড়ই ভালো। চারিদিক আলোয় আলো, চেটুয়া গ্রামবাসী বড়ই ভালো। কমিটি ভাই যারা খেটেছে জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে। সেলিম আর শরীফুল ভাই দেখতে দেখো বড় সিধে সাদা। আমার সেলিম আর শরীফুল ভাই জান দেখো বড় সিধে সাদা। আর শাকির ভাই সঙ্গে আছে মনেতে নেই কাদা, মনেতে নেই কাদা, মনেতে নেই কাদা। সেলিম আর শরীফুল ভাই জান দেখো বড় সিধে সাদা। আর শাকির ভাই সঙ্গে আছে মনেতে নেই কাদা, মনেতে নেই কাদা, মনেতে নেই কাদা। জাকির আর ইরান মিলে আচ্ছা তারা কেউ, আরে জাকির আর ইরান মিলে জেনেটারে তেল ঢালে, জাকির আর ইরান মিলে জেনেটারে তেল ঢালে, জাকির আর ইরান মিলে জেনেটারে তেল ঢালে। শহীদুল ভাই জান আমার খেটেছে জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে। তো এবারে আরো কয়েকটা নাম নিয়ে সাহেব লিখছে শুনবেন। আমার হাসান ভাইয়ের মুখটা যেন ওই শক্তিগড়ের ল্যাংচা। হাসান ভাই আছেন এখানে? আছেন? আমার হাসান ভাইয়ের মুখটা যেন শক্তিগড়ের ল্যাংচা। শরীফুল ভাই ভালোবাসে রাখি বলের লাল চা, রাখি বলের লাল চা, রাখি বলের লাল চা। আমার হাসান ভাইয়ের মুখটা দেখো শক্তিগড়ের ল্যাংচা। আর শরীফুল ভাই ভালোবাসে রাখি বলের লাল চা, রাখি বলের লাল চা, রাখি বলের লাল চা।
আমার হাসান ভাইয়ের মুখটা দেখো শক্তিগড়ের ল্যাংচা, শরীফুল ভাই ভালোবাসে রাখি বলের লালচা, রাখি বলের লালচা, রাখি বলের লালচা। মশিবুর ভাই শান্তি খাবে, টাকা নেই কোথায় পাবে। মশিবুর ভাই আছেন এখানে? আছেন? আমার মশিবুর ভাই শান্তি খাবে, আর টাকা নেই কোথায় পাবে। ওই শাকিল ভাই বাকি করে এনেছে জানি টাকা ভরিয়ে দেবে গামছাতে, জানি টাকা ভরিয়ে দেবে গামছাতে। এই যে কমিটির গজল দেওয়ার নাম করে যে এই টাকাগুলো তুলেছে না, ওই যে যত দোকানে কমিটির ছেলেরা সব শান্তি বিমল শেখর চা পান বিড়ি খেয়ে বাকি করে রেখেছে, সেই টাকা নিয়ে শোধ করে দেবে। বুঝতে পেরেছো? তোমরা কিন্তু টাকা দেবে না, আর যা দিয়েছো দিয়েছো, আর দেবে না। তো শেষ ছন্দের মাধ্যমে সাহেব লিখছে, আমার মইদুল ভাই ভালোবাসে চানা মটর ঘুগনি, আমার মইদুল ভাই ভালোবাসে চানা মটর ঘুগনি, আর সাদা ভাই পায় না খেতে মনেতে তার সুখ নেই, মনেতে তার সুখ নেই, মনেতে তার সুখ নেই। আর আমার মইদুল ভাই ভালোবাসে চানা মটর ঘুগনি, সাদা ভাই পায় না খেতে মনেতে তাই সুখ নেই, মনেতে তাই সুখ নেই, মনেতে তাই সুখ নেই। শামীম আর তাইজুল বলে চলে এসো হিংসা ভোলে, শামীম আর তাইজুল বলে চলে এসো হিংসা ভোলে, কবি খয়রুল কলম ধরেছে জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে। চারিদিক আলোয় আলো, এই চিটুয়া বনমালী গ্রামবাসী বড়ই ভালো, কমিটি ভাই যারা খেটেছে জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে। শুনলেন কমিটির নামে গজল। এবার আমার বিদায় গজলকে আমি আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব।
এবারে আমি নেব বিদায়, আসবো আবার কোনো একদিন, দোয়া করো আমার তরে, আমি মিলি পারভিন ও ভাই, আমি মিলি পারভিন। এবারে আমি নেব বিদায়,
আসবো আবার কোনো একদিন, দোয়া করো আমার তরে, আমি মিলি পারভীন ও ভাই, আমি মিলি পারভীন। থানায় আমারে হলো বাড়ি সংগ্রামপুর কচুয়া, জেলায় আমারে দক্ষিণ চব্বিশ পরগনা ও শ্রোতা, চব্বিশ পরগনা। আমার নাম্বারে লিখে রাখুন ও শ্রোতা, nine seven three two eight six one eight double five শ্রোতা, ডবল ফাইভ। আমার বাড়ির ঠিকানা শুনবেন, সংগ্রামপুর স্টেশনে হতে আসুন উস্তি থানা রোড ধরে, নামুন কচুয়া খাপুর হাই স্কুলের মোড়ে ও শ্রোতা, হাই স্কুলের মোড়ে। চলার পথে দেখা হলে ও শ্রোতা ঘৃণা করো না, অপর ভেবে তোমরা আমার দূরে ওই রে কোনা ও শ্রোতা, দূরে ওই রে কোনা। ভগ্নি ভাতা মাতা পিতা ও শ্রোতা দিও ভালোবাসা, তোমাদের কাছে আমার এইটুকুই আশা ও শ্রোতা, এইটুকুই আশা। এবারে আমি নেব বিদায়, আসবো আবার কোনো একদিন, দোয়া করো আমার তরে, আমি মিলি পারভিন ও ভাই, আমি মিলি পারভীন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।